দ্বিতীয় দিন আমরা একটা গাড়ি ভাড়া করে বেরিয়ে পড়লাম মোহনার দিকে। তো মোহনাতে গিয়ে কি কি করছি, কি কি দেখছি সেটা তোমরা দেখতে পাবে।
মোহনাতে এসে আমরা প্রথমেই চলে গেলাম মাছ বাজারে। এই যে গাড়িগুলো দেখছো, এগুলোতে মাছ বোঝাই করে বাইরে পাঠানো হয়। বাবাই দেখ কত বড় বড় মাছ ধরে এনেছে জেলেরা, এক একটা মাছের সাইজ কত বড়।
মা, এত বড় বড় এগুলো কি মাছ?
আরে বাবু, এগুলো এক ধরনের শঙ্কর মাছ।
আরে বাবা, এই মাছটা দেখ, এতবার তো মোহনায় এসেছিস, এত বড় মাছ কোনোদিনই দেখিসনি। বুঝলি বাবাই, এবার একটু তাড়াতাড়ি এসেছি বলে সব বড় বড় মাছগুলো দেখতে পেলাম। বাবা, এদিকে চিংড়ির পাহাড়টা দেখ, এত চিংড়ি মাছ যে বেলচায় করে চিংড়ি মাছগুলো উঠাতে হচ্ছে।
মা, এগুলো কি মাছ গো? মুখগুলো এত সরু সরু।
হলো,
বাবা, এটাকে বক মাছ বলে। তো বন্ধুরা, তোমরা এই মাছটার নাম কি জানো তাহলে কমেন্ট করে জানাবে।
এটা সত্যি কথা যে এত বড় চিংড়ি মাছ আমার জীবনে কোনোদিনই দেখিনি। এর এক একটার ওজন আড়াইশো থেকে তিনশো গ্রাম। তবে এনাদের কাছ থেকে জানতে পারলাম এই মাছগুলো কোনো কোনো সময় পাঁচশো গ্রামেরও পাওয়া যায়, আর এর দাম হলো ষোলোশো টাকা করে কেজি।
বাবা, এটা কি মাছ রে, এরকম ছাড়িয়ে ছাড়িয়ে রাখছে?
মা, এগুলোকে স্কুইড বলে, তবে এগুলো ছোট স্কুইড।
ও তাই, আগে তো এগুলো কখনো দেখিনি। এছাড়াও এখানে আইলা মাছ, ছুরি মাছ, আমুদি মাছও ছিল।
আড়ত থেকে বেরিয়ে এবার আমরা ফিশ মার্কেটের দিকে গেলাম। এখানে ঢুকে দেখছি আরো অনেক রকমের মাছ রয়েছে, তবে আগের মতো দোকানপাট অতটা নাই, অনেক কমে গেছে।
ওই দেখ বাবা, ওইখানে অক্টোপাসও রয়েছে। এগুলো আবার কেউ খায় নাকি রে?
হ্যাঁ মা, খায় তো, আমাদের জন্যও কিনে নাও।
না না, আমার দেখে কেমন ঘেন্না লাগছে, এগুলো নেব না। এখন আমরা আছি মোহনা সি বিচে। মোহনাটা এতটাই ভালো লাগে যে ছেড়ে যেতে ইচ্ছা করে না। যারা যারা মোহনাতে এসছো তারা নিশ্চয়ই জানো যে মোহনাটা কত সুন্দর। বিকেলবেলায় আমরা সবাই রেডি হয়ে চলে এলাম ঢেউসাগরে। তো চলো তোমাদেরকে ভেতরটা ঘুরে দেখাচ্ছি। এবার ঢেউসাগরে দেখো একদম লোক নেই। অন্যান্যবার আসি ঢেউসাগরে, এখান দিয়ে হাঁটা যায় না, এত ভিড় থাকে। এবার আমরা দীঘাতে এমন একটা টাইমে এসেছি, ডিসেম্বরের প্রথম দিকে, দীঘাটা একদম পুরো ফাঁকা রয়েছে। দেখো ঢেউসাগরেও কোনো লোকজন নেই, খুব কম। কিন্তু পঁচিশে ডিসেম্বর থেকে দীঘাতে এতটাই ভিড় হয় যে এখানে দাঁড়ানোর জায়গা থাকে না। আমরা একবার পঁচিশে ডিসেম্বর এসেছিলাম, হোটেল তো খুঁজেই পাচ্ছিলাম না ভালো, সব বুক হয়ে গেছে, আর ভাড়াও ছিল দ্বিগুণ, গাড়ি ভাড়াও দ্বিগুণ। কিন্তু এই সময় এসে আমাদের খুবই ভালো হয়েছে, খুবই ভালো লাগছে, বেশ ফাঁকায় ফাঁকায় সব দেখতে পাচ্ছি।
এর আগের বার ঢেউসাগরে যখন এসেছিলাম এই নতুন রাইডটা ছিল না, এখন এটার কাজ চলছে, হয়তো কিছুদিনের মধ্যেই চালু হয়ে যাবে।
মা, এটা যখন চালু হয়ে যাবে তখন আমি এটাতে চাপবো। হ্যাঁ,
কি এইটাতে চাপবি? এইটাতে চাপা তো দূরের কথা, এ ধারে কাছে আসতে দেবো না, দেখেই যা ভয় লাগছে।
ঢেউসাগরে এটাই মেন আকর্ষণ। এটা হচ্ছে একটা নৌকা যেটা ময়ূরের আদলে বানানো। এখানে একটা বাচ্চাদের খেলার পার্কও আছে, যেখানে বাচ্চারা দোলনা দুলতে পারবে, আর তাছাড়া অনেক কিছু অ্যাক্টিভিটিসও আছে। এখানে রাস্তার সাইডে এত সুন্দর করে লাইট গুলো লাগানো আছে, দেখে মনে হচ্ছে যেন রাস্তাতে আগুন জ্বলছে।
এই গাড়িগুলো দেখতে পাচ্ছ, এগুলো ঢেউসাগরে যাতায়াতের জন্য ব্যবহার করা হয়। ঢেউসাগরে দেখো কিছু খরগোশও রাখা আছে। তিথি তো এগুলো দেখে খুব খুশি, ও ওদের সাথে খেলতে লেগে গেছে।
এর পরের ভিডিওতে আমরা কোথায় কোথায় গেলাম, কি কি দেখলাম সেটা তোমরা দেখবার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো।